হ্যালো বন্ধুরা, ফের একটা নতুন ব্লগ নিয়ে আমরা চলে এসেছি। আজ মহাষষ্ঠী। সকালের একটা কাজ সেরে বেলার দিকে সমৃদ্ধি আর সাবুকে নিয়ে বেরিয়ে পড়লাম বোনের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। ওখানে যাওয়ার একটাই উদ্দেশ্য, বোনের মেয়ে অর্থাৎ ভাগ্নিকে একটু দেখেও আসবো আর একটা ড্রেস দিয়ে আসবো। বাড়ি থেকে বার হওয়ার সময় দেখলাম বাইকের পেছনের চাকার হাওয়াটা কম আছে, তাই একটা বাইকের দোকান থেকে দাঁড়িয়ে হাওয়াটা দিয়ে নিলাম। তারপর বেরিয়ে পড়লাম। আঁকা বাঁকা পথ ধরে চলে এলাম বোনের বাড়ি। ওখানে একটু বসার পর এবার চলে আসার পালা, কিন্তু সমৃদ্ধি দেখি আসছে না। ভালো করে দেখলাম ওর সব সময়কার ক্রাশ বিড়াল খাটে বসে আছে আর সমৃদ্ধি তাকে আদর করছে। সবাইকে টাটা বাই বাই করে আমরা ওখান থেকে বেরিয়ে আসলাম। রাস্তা দিয়ে আসার সময় দেখলাম একটা গাড়ি রাস্তা ভেজাতে ভেজাতে যাচ্ছে। গাড়িটাকে পাশ কাটিয়ে আমরা এগিয়ে এলাম।
কোন জামাটা পরবে? এটা ঠিক আছে, ওটা।
দুপুরে খাওয়া দাওয়া সেরে আমরা প্ল্যান করছি যে কোথায় ঠাকুর দেখতে যাব, আর সমৃদ্ধি চুজ করছে ও কোন ড্রেসটা পরে ঠাকুর দেখতে আসবে। অনেকক্ষণ ভাবনা চিন্তা করার পর ওর মণিমার দেওয়া হলুদ ড্রেসটাই ওর পছন্দ হলো। আজকের ওইটাই পরেই ও বেরোবে। সমৃদ্ধি খুব তাড়াতাড়ি রেডি হয়ে গেছে আর মিষ্টিভাবে দুষ্টুমিও করছে সেই রকম।
মা মা ফোন করছে। কাকে ফোন করছো মা?
এদিকে আমরা কিন্তু এখনো রেডি হতে পারিনি, সাবু রেডি হচ্ছে আর আমি রেডি হব। তারই ফাঁকে সমৃদ্ধি খাটের নিচ থেকে একটা বেলুন বার করে খেলতে আরম্ভ করলো। ফাইনালি আমরা সবাই রেডি হয়ে গেছি। বার হবার মুখে আমরা একটু ছবি আর ভিডিও তুলে নেব।
উঠেছে।
দাঁড়াও,
আর জল দেবো, হাতি দি দাও, ভিজে যাচ্ছে।
এই দাদা। সন্ধ্যা পুরোপুরি হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে পড়লাম। রাস্তা দিয়ে আসার সময় দেখলাম রাস্তার দুপারে লাইটিং দিয়ে সাজিয়েছে, অপূর্ব সুন্দর লাগছিল দেখতে। একের পর এক লাইটিং পার করে আমরা পৌঁছে গেলাম প্রথম পূজা মণ্ডপে। এই জায়গাটার নাম বাংলা স্কুলের মাঠ। পূজা মণ্ডপটা অনেকটাই বড় হয়েছে আর ঠাকুরটাও দেখতে খুব সুন্দর লাগছিল। এটা একটা স্কুলের পুজো, প্রতি বছরই এখানে পূজা হয়। সমৃদ্ধি দুর্গা ঠাকুর আর আশেপাশের বাকি ঠাকুরগুলোকে এক নাগাড়ে দেখে যাচ্ছিল আর বিশেষভাবে আকৃষ্ট হয়েছিল সিংহটাকে দেখে। ব্যাস, মাকে তো বলতেই হবে।
লায়ন।
এখানকার মণ্ডপ থেকে বেরিয়ে আমরা সোজা চলে এলাম কদমতলার পূজা মণ্ডপে। ওখানে খুব সুন্দর ঢাক বাজাচ্ছিল। সমৃদ্ধি এই ঢাকে তালে তালে নাচ শুরু করে দিয়েছিল। আর সামনে ছিল একটা মাঠ, সেখানে ছুটে ছুটে অনেক খেলাধুলা করছিল আমাদের সাথে। ঠিক সেই সময় সমৃদ্ধির রুনু মামুনি ফোন করলো যে ও রেডি হয়ে গেছে। আমরা দেরি না করে পৌঁছে গেলাম ওর বাড়ির কাছেই। গিয়ে দেখি ও দাঁড়িয়ে আছে। সেখান থেকে বেরিয়ে আমরা সোজা চলে এলাম মিলনপল্লীর ঠাকুর দেখতে। মিলনপল্লীর ঠাকুর দেখে আমরা চলে এলাম আমন্ত্রণী ক্লাবের ঠাকুর দেখতে। এবছর একটা জিনিস আমরা লক্ষ্য করলাম, প্রতিটা ঠাকুর, প্রতিটা মণ্ডপ খুব সুন্দরভাবে তৈরি হয়েছে। রুনু যেহেতু এসে গেছে, তাই আমি এবার কাজে বেরিয়ে যাব।
প্রসেন চলে গেছে। এবার আমরা আমন্ত্রণী ক্লাবের ঠাকুরটা ভালোভাবে ঘুরে দেখে ওখান থেকে বেরিয়ে এসে খিরিশতলার ঠাকুরটা দেখে নেব। অপূর্ব সুন্দর হয়েছে ঠাকুরগুলো। প্রসেন খুবই মিস করলো। সমৃদ্ধি আর রুনু দুজনেই খুব মজা করছে। আমরা তিনজনেই খুব এনজয় করছিলাম। আর সমৃদ্ধি তো বারবার ও রুনু মামনির কোলে উঠে পড়ছিল। রুনু মামনি পারছিল না, কিন্তু তবুও ওর জেদ যে আমাকে কোলে নিতেই হবে, মা নিলে হবে না, রুনু মামনিকেই নিতে হবে। তারপরে আমরা সোনারপুর সম্মিলনী ক্লাবের ঠাকুরটাও দেখে নিলাম। প্রসেনকে ফোন করেছিলাম সে কখন আসবে, ও বলল আমার একটু টাইম লাগবে। তাই আমরা দেরি না করে সোজা চলে গেলাম বিন্দাসে। খুব খিদে পেয়েছে, প্রসেনের আশায় থাকলে এবেলা আর খাওয়া হবে না। তাই ঝটপট আমার আর সমৃদ্ধির জন্য চাউমিন আর রুনুর জন্য এগরোল অর্ডার করলাম বিন্দাসে। যেহেতু পুজোর সময় তাই একটু ওয়েট করতে হলো। তারপরেই চলে এলো গরম গরম চাউমিন আর এগরোল। এখানে সমৃদ্ধি এত সুন্দর করে চামচ নিয়ে খাচ্ছে যে ওর ভিডিওটা না করে পারলাম না। খাওয়া দাওয়ার পর্ব চুকে যেতেই সমৃদ্ধির একটা টেডি ফয়েল বেলুন পছন্দ হলো, ব্লু কালারের। আমরা সেই বেলুনটাই সমৃদ্ধির জন্য নিচ্ছি, ঠিক তখনই প্রসেন এসে হাজির। প্রথমে রুনুকে রুনুর বাড়িতে নামিয়ে তারপর আমরা তিনজনে বাড়ি চলে এলাম।
ঠাকুর দেখে আমরা বাড়ি চলে এসেছি, আর মহা ষষ্ঠীর ভিডিওটাও আমরা এখানে শেষ করব। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্টে জানিও ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। আর চ্যানেলে যারা নতুন এসছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর ফেসবুক থেকে যারা দেখছো অবশ্যই ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিও।